রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা হিসাববিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষের জন্য শিল্প উদ্যোগের অধ্যায়ভিত্তিক সাজেশন দেব। আমি আপনাদের মোস্ট ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ মাত্র 4টা অধ্যায় রেকমেন্ড করে দেবো, বাকিগুলো দেবো। তো আপনারা দেখে নেন কোন অধ্যায়টা আপনাদের জন্য কেমন গুরুত্বপূর্ণ। যেমন প্রথম অধ্যায় শিল্প উদ্যোগের ভূমিকা, এই অধ্যায়টাকে 100% কনসেন্ট্রেশন দিয়ে পড়তে হবে, কারণ এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। ব্যতিক্রমের ইজি প্লাস থেকে বা আপনি যে বই ফলো করেন বা যেই সাজেশন ফলো করেন ওই সাজেশনের যত খুঁটিনাটি প্রশ্ন রয়েছে এই অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে সবগুলোই আপনারা পড়ে নেবেন। সবগুলোই আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছেন? এরপরে চলে আসে আমাদের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় এটা হচ্ছে শিল্পোদ্যোগীয় পরিবেশ এবং ব্যবসায়ের সুযোগ চিহ্নিতকরণ। একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট মানে Accounting Department 3rd ইয়ারের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, এই দুইটা সাবজেক্ট যদি মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, তাহলে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ রয়েছে, শর্ট কোর্স রয়েছে। আপনারা চাইলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। যদি আপনাদের বিস্তারিত জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে এই ভিডিওটার নিচে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো দ্বিতীয় অধ্যায়টাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা 100% দেওয়া যায় যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টা খুবই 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 গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের ভিতরে যত খুঁটিনাটি প্রশ্ন রয়েছে এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয় রয়েছে সবগুলোই আপনাদের পড়তে হবে, আপনাদের সবগুলোই পড়া বাধ্যতামূলক, কারণ এই অধ্যায়টা আপনাদের জন্য ইম্পর্টেন্ট খুবই। এরপরে চলে আসে তৃতীয় অধ্যায়, এটাকে 90% দেওয়া যায় যারা শুধু পাস করতে চায়, এই অধ্যায়টা স্কিপ করলেও চলবে, অর্থাৎ না পড়লেও চলবে। তবে যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তারা এই অধ্যায়টা পড়ে নেবেন এবং যারা এ প্লাস পেতে চান তারাও এই অধ্যায়টা পড়ে নেবেন, কারণ এই অধ্যায়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এরপরে চলে আসে আমাদের চতুর্থ অধ্যায়, ক্ষুদ্র ব্যবসায় পরিকল্পনা। সো চতুর্থ অধ্যায় আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটাকে 100% দেওয়া যায় যারা শুধু পাস করতে চায়, তারপরে যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। এই অধ্যায়ের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে, যতগুলো কোশ্চেন রয়েছে সবগুলোই আপনারা পড়ে নেবেন। এরপরে চলে আসে পঞ্চম অধ্যায়, ফ্রাঞ্চাইজিং ভাড়া। তো এই অধ্যায়টাকে 80% দেওয়া যায় যারা শুধু পাস করতে চায় তারা এই অধ্যায়টা না পড়লেও চলবে, মানে স্কিপ করলেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তাদের জন্য সমান সমান, আপনারা চাইলে এই অধ্যায়টা পড়তেও পারেন, চাইলে নাও পড়তে পারেন। এবং যারা এ প্লাস পেতে চান তাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ, আপনারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসে আমাদের ষষ্ঠ অধ্যায়, ক্ষুদ্র ব্যবসায় অর্থ সংস্থান।
তো একটা বিষয় খেয়াল রাখেন, সেটা হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে আমাদের ফেসবুকে গ্রুপ রয়েছে। আপনারা যদি চান ফ্রি আমাদের কাছ থেকে অনেক বিষয়ে সাপোর্ট নেবেন, সেক্ষেত্রে আমাদের বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এবং যদি আপনারা চান ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, সেক্ষেত্রে আমাদের এই যে শর্ট ব্যাচ রয়েছে, ইতিমধ্যে 203 জন শিক্ষার্থী আমাদের ব্যাচে রয়েছে। আপনারা চাইলে আমাদের 7 দিনের শর্ট ব্যাচে যুক্ত হতে পারেন। ঠিক একইভাবে ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট সরি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের যে সাবজেক্টটা আপনাদের ম্যাথ সাবজেক্টে রয়েছে, এটাও যদি মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, সেক্ষেত্রেও আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, শর্ট ব্যাচ, আপনারা চাইলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। এবং যদি এই সাজেশন সহ অন্যান্য বইয়ের সাজেশনগুলো পিডিএফ আকারে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের পিডিএফ সাজেশন বিবিএন এমবিএ এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এবং Maruf99 নামে আমাদের ইউটিউবে চ্যানেল রয়েছে, আপনারা যদি চান আমাদের সাথে যুক্ত হয়ে অন্যান্য সাজেশনগুলো সহ আপনাদের free class, free video, free tips পেতে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। চলুন তাহলে শুরু করা যাক সাজেশনের পরবর্তী অংশ। ষষ্ঠ অধ্যায়, ক্ষুদ্র ব্যবসায় অর্থ সংস্থান। এটাকেও 100% কনসেন্ট্রেট করতে হবে, এই অধ্যায়টাকেও 100% কনসেন্ট্রেশনের সাথে এই অধ্যায়টা পড়তে হবে। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের ভিতরে আপনারা যে যে বই ফলো করেন অথবা ব্যতিক্রম থেকে যারা ইজি প্লাস ফলো করেন, তারা তার ইজি প্লাসের ভিতরে যতগুলো কোশ্চেন রয়েছে, অর্থাৎ এই অধ্যায়ের খুঁটিনাটি সব কিছুই আপনাদের পড়তে হবে, একটা বিষয়ে আপনাদের বাদ দেওয়া যাবে না। এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে আসে বাংলাদেশ শিল্প উদ্যোগ ও ক্ষুদ্র ব্যবসায় উন্নয়ন, এটাকে 70% দেওয়া যায়। যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারাও এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, এবং যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টা সমান সমান। অর্থাৎ আপনারা যদি চান তাহলে এই অধ্যায়টা পড়েও নিতে পারেন, আপনারা যদি চান তাহলে এই অধ্যায়টা স্কিপও করতে পারেন। এটা আপনাদের জন্য অতটাও জরুরি বা গুরুত্বপূর্ণ নয়। সপ্তম অধ্যায় গেল, এরপরে চলে আসে আমাদের অষ্টম অধ্যায়, ব্যবসায় দলিলপত্র সংগ্রহ প্রক্রিয়া এবং রক্ষণাবেক্ষণ। এই অধ্যায়টা আপনাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ না, এটাকে মাত্র 50% দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা তো পড়ার কোনোই দরকার নাই। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তাদের জন্য এই অধ্যায়টা অতটাও গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ এই অধ্যায়টা অতটাও জরুরি না। এবং যারা এ প্লাস পেতে চান তাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ না, অর্থাৎ কারোর জন্যই এই অধ্যায়টা অতটাও গুরুত্বপূর্ণ না। আপনারা এই অধ্যায়ের পিছনে সময় নষ্ট না করে অন্য অধ্যায়গুলোতে প্রস্তুতি নিতে পারেন। তো মোটামুটি অষ্টম অধ্যায় পর্যন্ত শেষ। আমরা আমাদের লাস্ট চ্যাপ্টারে চলে আসছি, ব্যবসায় পরিকল্পনা লিখন, নবম অধ্যায়। এই অধ্যায়টাকে মাত্র 30 স্টার দেওয়া যায়। তো যারা শুধু পাস করতে চান তারা এই অধ্যায়টা না পড়লেও চলবে, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ নয়, এবং যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন আপনাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ নয়। অর্থাৎ এই অধ্যায়টা কারোর জন্য গুরুত্বপূর্ণ নয়। সো আপনারা এভাবে প্রস্তুতি নিতে পারেন। তো আজকের সাজেশনটা এখানেই শেষ। আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো সাবজেক্টের সাজেশন দিব। আর যাওয়ার আগে একটা বিষয় আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যদি চান আমাদের হচ্ছে চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন, নাম হচ্ছে Maruf99। এখানে সাবস্ক্রাইব করে আপনাদের পড়াশোনা রিলেটেড বিষয়গুলোতে হেল্প নিতে পারেন। এবং যদি চান পিডিএফ সাজেশন, তাহলে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হয়ে যান। যদি চান যে 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, তাহলে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের শর্ট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের শর্ট ব্যাচে যুক্ত হতে পারেন। সেই সাথে যদি আপনারা চান আমাদের সবগুলো বিষয় কি কি পরিচালিত হচ্ছে, notice, tips, free class, PDF suggestion সব কিছুই একসাথে পেতে, সেক্ষেত্রে আমাদের বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে গ্রুপ রয়েছে, এই গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের এই গ্রুপে আপনাদের পড়াশোনা রিলেটেড যে বিষয়গুলো রয়েছে সবগুলোই প্রোভাইড করা হয়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।